ভারত ও পাকিস্তান দুই প্রতিবেশী দেশ, যারা বছরের পর বছর ধরে রাজনৈতিক ও সামরিক উত্তেজনার মধ্যে রয়েছে। কিন্তু হঠাৎ করেই দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হলো কেন? এই সিদ্ধান্তের পেছনের কারণটা কি শুধুই শান্তি, নাকি আছে অন্য কোনো গোপন চাপ? 2025 সালের শুরুতে ভারত পাকিস্তান সীমান্তে বাড়তে থাকে সামরিক উত্তেজনা। কাশ্মীর সীমান্তে গোলাগুলির ঘটনা, ড্রোন হামলা এবং একাধিক সেনা নিহত হওয়ার পর অনেকেই মনে করেছিলেন এবার বোধহয় দুই দেশের মধ্যে বড় যুদ্ধ বেঁধে যাবে। কিন্তু হঠাৎ করেই দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হলো কেন? বিশ্লেষকরা বলছেন এর পেছনে রয়েছে তিনটি প্রধান কারণ। এক, আন্তর্জাতিক চাপ। বিশ্বের শক্তিধর দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া, এই উত্তেজনা বন্ধ করতে দুই দেশের উপর কূটনৈতিক চাপ সৃষ্টি করে। দুই, অর্থনৈতিক চাপ। দুই দেশই বর্তমানে অর্থনৈতিক চাপে রয়েছে। ভারত চাইছে নিজেদের প্রযুক্তি ও উন্নয়ন খাতে মনোযোগ দিতে, আর পাকিস্তান আন্তর্জাতিক ঋণ ও অভ্যন্তরীণ সংকটে ভুগছে। তিন, পারমাণবিক যুদ্ধের ভয়। দুই দেশই পরমাণু শক্তিধর। যুদ্ধ ছড়িয়ে পড়লে কেবল ভারত পাকিস্তান নয়, পুরো দক্ষিণ এশিয়া হুমকি মুখে পড়ত। কে এগিয়ে ছিল যুদ্ধে? এই প্রশ্নটা অনেকেই করেছেন। কে এগিয়ে ছিল? তথ্য অনুযায়ী ভারতের সামরিক শক্তি ও গোয়েন্দা নজরদারি পাকিস্তানের চেয়ে উন্নত। ভারতের এবং সামরিক বাহিনী সীমান্তে কিছু সফল অভিযান চালিয়েছিল, তবে পাকিস্তানও সীমান্তে কৌশলগত প্রতিরোধ গড়ে তোলে। তাই স্পষ্ট জয় কারও ছিল না, কিন্তু ভারত কিছুটা কৌশলী এগিয়েছিল বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে এই যুদ্ধ বিরতি কি স্থায়ী হবে, নাকি আবার উত্তপ্ত হয়ে উঠবে ভারত পাকিস্তান সীমান্ত? কমেন্টে আপনার মতামত জানান। আপনার মতে পরবর্তী উত্তেজনার কারণ কি হতে পারে? এমন আরও রহস্যময় ও সময়ের গুরুত্বপূর্ণ তথ্য পেতে Subscribe করুন।